আবারও ভোটের মুখে ফের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর হতে দেখা গেল ইডি আধিকারিকদের। এবার ইডির স্ক্যানারে রাজ্যের আরো এক মন্ত্রী, ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি তল্লাশি। সকালেই চন্দ্রনাথের বোলপুরের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযান। আরো বিস্তারিত জানার চেষ্টা করব সরাসরি ইন্দ্রজিৎ রুজ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রজিৎ, কেন্দ্রীয় বাহিনী দিয়ে বাড়ি ঘিরে চলছে তল্লাশি, তবে জানা যাচ্ছে মন্ত্রী বোলপুরে নেই। আর কি আপডেট পাচ্ছ, এই মুহূর্তের ছবিটা ঠিক কি?
দেখো, এখনো পর্যন্ত সকাল 9টা থেকে যেমনটা শুরু হয়েছিল তল্লাশি, বোলপুরের যে নিচুপট্টিতে মন্ত্রী চন্দ্রনাথ সিংহের যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি চলছে। বাড়ি সম্পূর্ণ ভাগ কিন্তু ঘিরে ফেলেছে কেন্দ্রীয় ও যারা নিরাপত্তা রক্ষী তারা। আমরা বাড়ির সামনে অংশে যেমন কেন্দ্রীয় বাহিনী দেখতে পাচ্ছি, বাড়ির পিছনের অংশেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে। আমরা যেটা জানতে পারছি, বাড়ির মধ্যে মন্ত্রী চন্দ্রনাথ সিংহের স্ত্রী কুন্তলা সিংহ, যিনি এই ওয়ার্ডের, অর্থাৎ যিনি যে ওয়ার্ডে চন্দ্রনাথ সিংহের বাড়ি সেই ওয়ার্ডের কাউন্সিলরও বটে, এবং ঠিক সেই জায়গাতে কিন্তু তিনি বাড়িতে রয়েছেন। যদিও বাড়িতে মন্ত্রী চন্দ্রনাথ সিংহ নেই, তিনি রয়েছেন বীরভূমের যে মুরারই, সেই মুরারই তার গ্রামের বাড়িতে তিনি কিন্তু ভোট প্রচারের জন্য চলে গেছিলেন। যদিও আমরা সূত্র মারফত এমনটাও জানতে পারছি, ইডির তরফ থেকে ইতিমধ্যেই তাকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে এবং তিনি মুরারই থেকে কিন্তু রওনা দিয়েছেন এবং বোলপুরের যে বাড়ি, অর্থাৎ নিচপটি এলাকায় অনুব্রত মণ্ডলের পাড়ায় বা অনুব্রত মণ্ডলের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে যে বাড়ি, সেই বাড়ির উদ্দেশ্যে তিনি কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছেন এবং তিনি দ্রুত এই বাড়িতে আসার চেষ্টা করছেন। এবং ইডি যে আধিকারিকরা, অর্থাৎ 5 থেকে 6 জন যে আধিকারিক রয়েছে তাদের সঙ্গে তিনি কিন্তু কথা বলবেন। আমরা এবং এমনটাও জানতে পেরেছি যে নিয়োগ দুর্নীতি যে মামলা, সেই মামলাতেই কিন্তু তাকে ডেকে পাঠানো হয়েছে।
ঠিক এই জায়গাতে ইন্দ্রজিৎ, আমি প্রশ্নটা রাখতে চাইবো তোমার কাছে যে ইডি আধিকারিকরা তারা ঠিক কি বলছেন, কিভাবে জড়িত, কি বলছেন তারা, যে শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে কি সম্পর্ক এই চন্দ্রনাথ সিনহার?
এবং দেখো সোনিয়া, যেটা জানতে পারছি আমরা ইডি আধিকারিকদের সূত্র মারফত যেটা জানতে পারছি, চন্দ্রনাথ সিংহের হাত দিয়ে কিভাবে চাকরিগুলি হয়েছিল বা তিনি কোনো যে সমস্ত মন্ত্রীরা আগে গ্রেপ্তার হয়েছেন বা বিধায়করা গ্রেপ্তার হয়েছেন তাদের সঙ্গে তার কতটা ঘনিষ্ঠতা ছিল বা যে টাকার যে কথা, সেই কথা টাকা কিভাবে লেনদেন হয়েছিল, এই সমস্ত বিষয়গুলি কিন্তু জানার চেষ্টা করছেন তারা। এবং তার জন্যই বোলপুরের যে নিচপটি এলাকা, সেই নিচপটি এলাকায় মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বাড়িতে ইতিমধ্যেই কিন্তু তারা তল্লাশি চলছে এখনো পর্যন্ত। যদিও বারবার বলে রাখবো, যদিও এখনো পর্যন্ত মন্ত্রী চন্দ্রনাথ সিংহ কিন্তু তিনি বাড়িতে নেই, তিনি রয়েছেন মুরারই এবং মুরারই থেকে তিনি কিন্তু রওনা দিয়েছেন বোলপুরের বাড়ির উদ্দেশ্যে। যদিও এখনো পর্যন্ত তিনি এসে উপস্থিত হননি বোলপুরের বাড়িতে। সোনিয়া।
ধন্যবাদ জানাবো ইন্দ্রজিৎ। আমরা কথা বলেছিলাম তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের সঙ্গে, টেলিফোনে তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন আমাদের শোনাবো।
এখনো পর্যন্ত তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেনি, এরকম একটা জায়গায় তারা তাদের সব থেকে বিশ্বস্ত শাখা সংগঠন সিবিআই এবং ইডি দিয়ে তৃণমূল কংগ্রেসের বিব্রত করার যে পরিকল্পিত চক্রান্ত বিগত কয়েক বছর ধরে চালাচ্ছে, নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পরেও তাদের সেই কাজের ধারা অব্যাহত রয়েছে। বিজেপির অঙ্গুলি হেলনে চলে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের কিংপিন প্রসন্ন রায়ের বাড়িতে দিলীপ ঘোষের দলিল পাওয়া সত্ত্বেও তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করে না। যে ইডি অফিসারদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় প্রকাশ্যে ঘুষ চাওয়ার অভিযোগ পাওয়া যাচ্ছে। এই সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে পরিকল্পিতভাবে সারা দেশে বিরোধীদের বিরুদ্ধে এবং এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে ব্যবহার করা হচ্ছে সেটা বুঝতে আর কারোর বাকি নেই।
বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন, আমাদের টেলিফোনে কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
সিবিআই যেখানে পৌঁছচ্ছে সেখানে কি খালি হাতে ফিরছে? কিছুদিন আগে পর্যন্ত মানুষ যাদের সাইকেল চালাতে দেখেছে তারা এখন পোর্শে ল্যাম্বরগিনি গাড়ি চালাচ্ছে। এখন চন্দ্রনাথ তার বাড়িতে গেছেন, তিনি একজন রাজনৈতিক কর্মী, রাজ্যের মন্ত্রী। তার বাড়িতে যদি প্রতিহিংসার কারণে পৌঁছয় আর খালি হাতে সিবিআই কে ফিরতে হয় তাহলে আদালতের দরজা খোলা। কিন্তু তা যদি না হয়, কিছু যদি পাওয়া যায় তাহলে তো যাবে। তদন্তকে ফেস করতে হবে। রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব নিয়ে তো কেজরিওয়াল গিয়েছিলেন মহামান্য আদালতে। আদালতের নির্দেশে এবং আদালতের অবজারভেশনে আদালতের কে সাক্ষী রেখেই কালকে কিন্তু গ্রেপ্তার হয়ে গেছেন কেজরিওয়াল। সুতরাং এর প্রতিহিংসার তত্ত্ব বলে কোনো লাভ নেই।
শুধু যে বীরভূমের বোলপুর তা নয়, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আরো তৎপরতা নজরে আসছে। রাজ্যের 5 জায়গায় ইডির তল্লাশি অভিযান, কলকাতা সহ একাধিক জায়গায় চলছে ইডি তল্লাশি। লেকটাউন, চেতলা, ইডি অভিযান জায়গায় জায়গায়। অনুপ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। অনুপ, এই মুহূর্তের ছবিটা, নানা জায়গায় ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন ইতিমধ্যেই।
একেবারে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলায় কিন্তু ইডির পক্ষ থেকে সব মিলিয়ে 5টি জায়গায় তল্লাশি করা হচ্ছে। মূলত যে সিবিআই যখন যে চার্জশিট জমা করা হয়েছিল সেখানে কিন্তু 5 নম্বর প্যারায় লেখা ছিল একেবারে প্রসন্ন কুমার রায় সেই উল্লেখ করা ছিল। পরবর্তী ক্ষেত্রে প্রসন্ন কুমার রায় তিনি সিবিআই যখন ধরেছিল তাকে গ্রেপ্তার করা হয়েছিল, পরবর্তী জামিন পায়। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু ইডির পক্ষ থেকে তার অফিসে তল্লাশি করা হয়েছিল, তাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদে বেশ কিছু ব্যবসায়ীর নাম কিন্তু একেবারে সরাসরি উঠে আসে। একদিকে যেমন চেতলায় এক ব্যবসায়ীর যে কথা বলার নাম উঠে আসে, পাশাপাশি লেকটাউন এক ব্যবসায়ীর নাম এস কে ঝুমলা তার নাম উঠে আসে। এরপরেই কিন্তু একাধিক টাকায় এই সমস্ত ব্যবসায়ীদের মাধ্যমে সাইফুন করা হয়েছিল বলে এরকমও তথ্য উঠে এসেছিল। তারই পরিপ্রেক্ষিতে প্রসন্ন কুমার রায়কে যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে কিন্তু এই সমস্ত ব্যবসায়ীদের নাম উঠে আসে। এরপরেই ইডির পক্ষ থেকে কিন্তু 5 জায়গায় তল্লাশি অভিযান শুরু করা হয়েছে, যার মধ্যে লেকটাউন, বিরাটি, পাশাপাশি চেতলা এলাকায় একটি জায়গাতেও এই মুহূর্তে দীর্ঘ 6 ঘন্টা অতিক্রান্ত হলেও তল্লাশি অভিযান চলছে। ইডির পক্ষ থেকে কিন্তু একেবারে প্রসন্ন কুমার রায়কে জিজ্ঞাসাবাদেই কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। তারপরেই আজকে এই ম্যারাথন তল্লাশি অভিযান শুরু করা হয়েছে এবং এখনো পর্যন্ত বেশ কিছু ব্যবসায়ী তারা কিন্তু ইডির রাডারে আছে প্রসন্ন কুমার রায়কে জিজ্ঞাসাবাদের পরে।
ধন্যবাদ অনুপ। আর এরই পাশাপাশি নজর রাখবো শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার শেখ সিরাজউদ্দিনকে গ্রেপ্তার সিআইডির এসএসসির উত্তর পশ্চিমাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান। ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ। প্রিয়ব্রত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রিয়ব্রত, কি খবর পাওয়া যাচ্ছে, কখন পেশ করা হবে আদালতে?
দেখো, আদালতে পেশ করা হয়েছে, যেটা প্রাথমিকভাবে আদালত সিজিএম কক্ষ থাকে সেখানে পেশ করা হয়েছে এবং সেই সময় পেশ করার সময় তাকে যখন জিজ্ঞেস করা হয় যে যেভাবে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে সেটা কতটা সত্যি, তিনি নো কমেন্ট বলে বেরিয়ে যান। কিন্তু সিআইডির পক্ষ থেকে এই মামলায় বারবার যোগাযোগ করা হয়েছে, বিভিন্নভাবে গ্রেপ্তারি হয়েছে। এর আগেও কিন্তু তার স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল। এরপর আবার শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে সেই কলেজে যেখানে সার্জিয়া কলেজে অধ্যক্ষ অবস্থা থাকেন তাকে সেখানে সই করেন কিভাবে, সেই অভিযোগ পাওয়ার পরও কিন্তু সিআইডির পক্ষ থেকে তেমনভাবে কিন্তু দেখা যায় যে পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু অবশেষে সিআইডি গ্রেপ্তার করলো এবং আজ তাকে বাঁকুড়া জেলা আদালত তোলা হচ্ছে। তার বিরুদ্ধে যেটা অভিযোগ যে তার স্ত্রী জাসমিন খাতুনকে কিন্তু তিনি অবৈধভাবে চাকরি দিয়েছেন, তার পদের ব্যবহার করেছেন, যেখানে তিনি পশ্চিমবঙ্গ উত্তরাঞ্চলের যে চেয়ারম্যান পদে বিভিন্ন ধরনের উপস্থিত ছিলেন এবং তিনি এই পদের প্রভাব খাটিয়েই তার চাকরি এবং এই অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে পেশ করা হবে। সোনিয়া।
ধন্যবাদ প্রিয়ব্রত।